বলছিস
এটা ঠিক না।
কেন রে? ঠিক না কেন? হ্যাঁ সর সর,
ফেল বদমাইশ ছেলে।
তোর এত বড় সাহস তুই আমার ফেলে দিলি?
আমি আপনার চেয়েও ছোট। আমি বলেন তো আমি আপনাকে মারলাম কেন?
তুই একটা শুয়োরের বাচ্চা, বাঙ্গি চোর, খানকি মাকি, তাই আমার তুই ফেলতিস। এই গেছে তোর সব। তুই আমার ছোট হয়ে কেন তুই আমার গায়ে দিস? তোর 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 খবর আছে।
নেশা কেটে গেলে আমার সাথে দেখা করবেন।
যা শালা মন্দি, তোর সাথে আমি পরে দেখা করবো, তোরে আমি বাইরে ফেলবো। যা।
নেশা কেটে গেলে আমার সাথে দেখা করবেন।
কেন রে? ঠিক না কেন?
যা শালা মন্দি, তোর সাথে আমি পরে দেখাবো, তোরে আমি বাইরে ফেলবো।
হ্যাঁ সর সর, যা। তাই তো, তাই তো আমি কেন এরকম করি, কেন করি আমি এরকম? আমি আজকে থেকে আল্লাহর কাছে নামাজ পড়া শুরু করবো, আল্লাহর কাছে মুনাজাত করবো, আমি আর এরকম খারাপ কাজ করবো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাকে আল্লাহ এই সব থেকে মুক্তি দাও আল্লাহ, আমি যেন এইসব না করি। বলবেন আশা করি। আর ভিডিওটা কোন পার্টটা আপনাদের কাছে ভালো লাগছে সেটা অবশ্যই বলবেন। আর গাইস এরপর আরও নতুন নতুন ভিডিও আনবো আমরা। আর এখন আমরা বিদায় নিচ্ছি, কিন্তু গাইস আমাদের একটা প্রশ্ন আছে এখানে, আমরা একটা কথা বলবো, যেটা হচ্ছে অধিকাংশ পুরুষ বা যুবক এই নেশার জন্য ধ্বংস হয়ে যায়। সো কেউ নেশা জাতীয় কিছু করবেন না, খাবেন না এবং তাতে অংশগ্রহণ করবেন না। দেখা গেল অনেক অনেক বন্ধুর কাছ থেকে ইয়ে হয় যে বন্ধু একটানতে একটানতে, খবরদার আপনারা কেউ দেবেন না। এই কারণে যুব সমাজ দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।